বাংলা গল্প সমাহরণের নতুন একটি গল্পে স্বাগত সবাইকে। আমাদের আজকের আয়োজন কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের Guptodhon গল্পটি। চলুন শুরু করা যাক। অনেক কাল আগের কথা। মৃত্যুঞ্জয় যখন ছোট তখন হঠাৎ করে এক সন্ন্যাসীর আবির্ভাব ঘটে এবং মৃত্যুঞ্জয়ের পিতামহ হরিহরবাবু সন্ন্যাসীকে কয়েকদিন বাড়িতে রেখে বিধিমতো সেবার পর বিদায়কালে যখন হরিহরকে কিছু দিতে চাইলেন, তখন হরিহর বললে, এককালে গ্রামে আমরা বড়লোক ছিলাম, কিন্তু কোনো কারণে আমার ঠাকুরদার বাবা এক কুলীনের সাথে তার কন্যার বিবাহ দেওয়ার পর তারা আমাদের ফাঁকি দিয়ে এই গ্রামেরই বড়লোক হয়ে উঠেছে। কি করলে আবার আমাদের বংশের অবস্থা ভালো হবে তার উপায় বলে দিন। কিন্তু সন্ন্যাসী বললেন, ছোট হয়েই সুখে থাকো। এদিকে হরিহর বংশের পূর্বের অবস্থায় ফেরাতে সকল কাজ করতে প্রস্তুত। তখন সন্ন্যাসী ঝুলি থেকে একটি কাগজ বের করে হরিহরকে দিলেন, কিন্তু কাগজটি মেলে হরিহর কিছুই বুঝতে পারল না। সন্ন্যাসী বললেন, কেবলমাত্র সাধনা দ্বারাই এ লেখা বোঝা সম্ভব, আর তা কেবলমাত্র তোমার বংশেরই একজন পারবে, সুতরাং তা সকলের সামনেই রাখা শ্রেয় বলে সন্ন্যাসী বিদায় নিলেন। হরিহরের পর একে একে ভাই শঙ্কর, ছেলে শ্যামাপদ সকলেই পার্থিব সকল কাজ ছেড়ে শুধুমাত্র সেই কাগজের রহস্য উদ্ঘাটন করতেই তাদের জীবন কাটিয়ে দিলেন। আবার একজন তো নিরুদ্দেশী হয়ে গেল। আর আমাদের গল্পের মৃত্যুঞ্জয় শ্যামাপদইর বড় ছেলে। বাবার মৃত্যুর পর এখন সেই গুপ্তলিখনের মালিক। মৃত্যুঞ্জয়ের অন্দরের বাগান প্রাচীর ঘেরা, আর সে বাগানের এক প্রান্তে বড় গাছের ছায়ায় একটি ছোট্ট মন্দির। সেখানে জয়কালীর মূর্তি ছাড়া আর কিছুই নেই। অমাবস্যার গভীর রাত। সেদিন মৃত্যুঞ্জয় তাদের বহুকালের গৃহদেবতা জয়কালীর পূজায় বসেছে। হঠাৎ আমবাগান থেকে কাকের ডাক শুনে পিছনে ফিরে তাকাতেই দেখে মন্দিরের দরজা বন্ধ। আসন সরাইয়ে উঠতেই আসনের নিচ থেকে একটি কাঁঠাল কাঠের বাক্স বের হল। অনেক চেষ্টার পরও তা খোলা সম্ভব হল না এবং একদিন হঠাৎ করেই তা গায়েব হয়ে গেল। এদিকে ভোরের আলো ফুটতেই এক সন্ন্যাসীর ডাকে মৃত্যুঞ্জয়ের ঘুম ভাঙলে সে ভক্তি ভরে সন্ন্যাসীকে অভ্যর্থনা জানায় এবং সন্ন্যাসী তাকে বলে, বাবা, তুমি মনের মধ্যে বৃথা শোক করছ। সন্ন্যাসীর কথা শুনে মৃত্যুঞ্জয় আশ্চর্য হয়ে তার কাছেই উপায় জানতে চাইলে সন্ন্যাসী দেবতা যা দান করেছে সেটাই গ্রহণ করতে বলে কোথায় যেন উধাও হয়ে যান।
মৃত্যুঞ্জয় মন স্থির করে এই সন্ন্যাসীকে সে খুঁজে বের করবেই, কারণ তার কাছেই কাগজের সকল সন্ধান মিলবে। খুঁজতে খুঁজতে সে ধারাগোল নামে একটা গ্রামে গিয়ে পৌঁছে এক দোকানির কাছে পাশে থাকা এক বিশাল জঙ্গলের ব্যাপারে জানতে পারে। সেখানে নাকি দিনে দুপুরেও মানুষ যেতে ভয় পায়, কিন্তু ধনরত্ন আজও পাওয়া যায়। তারপর সেই দোকানেই রাত্রিযাপন করে স্বপ্নে গুপ্ত কাগজে লেখা নানা রকম ধাঁধার সমাধান করে ধারাগোল গ্রামের নাম খুঁজে পেয়ে পরদিনই চলে বনে রহস্য উদ্ঘাটন করতে। সেখানে পৌঁছাতেই একে একে গুপ্ত কাগজে লেখা নানা রকম ইঙ্গিত পেতে থাকে। অবশেষে পাথরের গায়ে লেখা একটি চক্র দেখতে পেল, যা সে গুপ্ত কাগজে বছরের পর বছর দেখে আসছে। তখন নানা রকম ভাবনা তার মনে চলতে থাকে। হয়তো এটাই তার সেই গন্তব্য যার জন্য সে কত রাত নির্ঘুম কাটিয়েছে। ভাবতে ভাবতে অন্ধকার নেমে আসে। হঠাৎ বনের মধ্যে অগ্নিদীপ্তির দেখা মিললে মৃত্যুঞ্জয় তার শিখাভেদ করে চলতে চলতে সেই সন্ন্যাসীর দেখা মেলে এবং হাতে সেই কাগজখানা। মৃত্যুঞ্জয় চুপি চুপি সন্ন্যাসীকে চোখে চোখে রাখতে শুরু করে। অবশেষে সন্ন্যাসী গুপ্তলিখন থেকে রহস্য উদ্ঘাটন করে অনেক কষ্টে একটি গুহায় গিয়ে পৌঁছায়। ঠিক তখনই সন্ন্যাসী আকস্মাৎ শব্দে চমকে উঠতেই দেখে সে আর কেউ নয়, বরং মৃত্যুঞ্জয় নিজেই। সন্ন্যাসীকে পাথর নিক্ষেপ করতে যেয়ে পাথর শুদ্ধ নিজেই পড়ে গিয়েছে। সন্ন্যাসী কারণ জানতে চাইলে মৃত্যুঞ্জয় বলে, লোভ। লোভে পড়ে তুমি যেমন আমার কাগজ নিয়ে পালিয়েছিলে, ঠিক তেমনি ধনরত্নের লোভে আমি তোমাকে মারতে বসেছিলাম। কিন্তু এ সম্পদ তুমি কিছুতেই নিতে পারবে না। এ সম্পদ আমার, আমার বংশের। উত্তরে সন্ন্যাসী বলে, আমি তোমারই বংশ, তোমার নিরুদ্দেশ হওয়া সেই কাকা শঙ্কর। বহুকাল ধরে এই কাগজের রহস্য উদ্ঘাটন করার চেষ্টা করেছি, পরিবার পরিজন হারিয়েছি, কিন্তু তারপরও হাল ছাড়িনি। অবশেষে একদিন স্বরূপানন্দ স্বামীর সঙ্গ পেয়ে বুঝলাম তৃষ্ণা দূর করলেই বিশ্বব্যাপীর অক্ষয় সম্পদ আপনিই ধরা দিবে। তিনি যেন আমার মনের দাহ জুড়াইয়ে দিলেন। তার তুষ্টে আকাশের আলো আর পৃথিবীর শ্যামলতায় আমার কাছে রাজ সম্পদ হয়ে উঠল। তখন আমার কাগজখানা পুড়িয়ে ফেলি, কিন্তু কাগজ পোড়ালেই কি আর লোভ পোড়ানো যায়? অনেক কাল পর জঙ্গলে যখন আমার পরিচিত সেই চিহ্নগুলো দেখতে পেলাম, ঠিক তখনই কৌতূহলবশত আবার এরই সাথে জুড়ে গেলাম। আমার মুক্তি আর হল না।
মৃত্যুঞ্জয় বলল, তুমি সন্ন্যাসী, এ সম্পদ তোমার কোনো প্রয়োজনে আসবে না, ফলে সব সম্পদ আমাকে দিয়ে দাও, আমি মুক্তি চাই না। অবশেষে সন্ন্যাসী মৃত্যুঞ্জয়কে সেই গুহায় একা ফেলে চলে গেলেন। স্তব্ধ চারিপাশ, কিছুই দেখা যায় না। মৃত্যুঞ্জয়ের দম বন্ধ হয়ে আসছে। ক্ষণকত পর মৃত্যুঞ্জয় বলে উঠল, কেউ আছো? চাই না আমার ধনরত্ন, আমি বের হতে চাই। বলতেই সন্ন্যাসী তাকে নিয়ে বের হতে চাইল। অবশেষে তারা একটি স্বর্ণের ঘরে এসে পৌঁছাল, কিন্তু সেখান থেকে মৃত্যুঞ্জয় সোনা না নিয়ে কিছুতেই ফিরতে চাইল না। ফলে সন্ন্যাসী আবার তাকে ফেলে চলে গেল এবং পুনরায় সেই অন্ধকার ঘর, চারিপাশে কোনো সাড়া শব্দ নেই। এদিকে সন্ন্যাসীও তার কোনো ডাকে আর সাড়া দেয় না। মৃত্যুঞ্জয় সে অন্ধকার ঘরে শুয়ে ভাবতে লাগল, আচ্ছা, পৃথিবীতে কি এখন গোধূলি এসেছে? কি অপরূপই না সেই দৃশ্য! আহা, সে গোধূলি দেখতে পাওয়াটাও যেন স্বর্ণের চেয়ে দামি। সে যদি শুধু একবার সেই আকাশ, সেই আলো দেখতে পেত, তৃণপত্রের গন্ধবাসিত বাতাস বুক ভরে নিয়ে একটি শেষ নিঃশ্বাস গ্রহণ করে মরতে পারত, তবেই তার জীবন সার্থক। কবিগুরু একসময় বলেছিলেন, সুখের উপায় বাহিরে নাই, তাহা অন্তরেই আছে, তাহা উপকরণজালের বিপুল জটিলতার মধ্যে নাই, তাহা সংযত চিত্তের নির্মল সরলতার মধ্যে, জটিলতার মধ্যে নাই, তাহা সংযত চিত্তের নির্মল সরলতার মধ্যেই বিরাজমান। এই দৃষ্টিভঙ্গি থেকেই বিশ্বব্যাপী অক্ষয় সম্পদের সন্ধান পেলেন মৃত্যুঞ্জয়। ত্যাগ করলেন গুপ্তধনের বিপুল সম্পদ, যা এতদিন অন্তর্দৃষ্টি বন্ধনে আবদ্ধ ছিল, আজ তা আলো বাতাসে ছড়িয়ে পড়ল। শঙ্কর আর মৃত্যুঞ্জয়ের প্রকৃত গুপ্তধন অর্থাৎ মনের ঐশ্বর্যের সন্ধান মিলল। দেখা হবে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ ভালো থাকবেন সবাই, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।